একজন ইউটিউবারের কথা আপনাদের শোনাবো যে কিনা নিজেকে বাঘ মনে করত। তিনি নানা বিষয়ে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রশাসনিক প্রধানকে কদর্য ভাষায় আক্রমণ করত। সেই নোংরা ইউটিউবার নিজেকে পশ্চিমবঙ্গের একটি বড়, সবথেকে বড় বাঘ ভাবত এবং তিনি সর্বসর্বাই জ্ঞানী ভাবতেন। সেই ইউটিউবারের প্রথমে একটা অংশ দেখুন, দেখলেই বুঝতে পারবেন তার চারিত্রিক গুণাবলী, ব্যক্তিগত আক্রমণের পরিমাণ কতটা ছিল এবং তিনি কতটা ব্যক্তি আক্রোশে আকৃষ্ট ছিলেন সেটা প্রথমে দেখুন, তারপরে তার সম্পর্কে আরও কিছু কথা আপনাদের বলবো।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পিসির পুলিশের প্রেমপত্র আবারও পাইয়া গেলাম, <laughs> মানে সরি, আইনি নোটিশ আবারও পেয়ে গেলাম। আজকে কাজ করতে বসবো, ঘন্টা খানেক আগে দেখলাম একটা নোটিশ এসে গেছে। কিন্তু নোটিশটি যেখানে এসছে না, এবারে আর বাড়ির দরজায় ওই আটজন দশজন পুলিশ নিয়ে এসে পুরো অ্যাপার্টমেন্ট ঘিরে ফেলে গাদা বন্দুক নিয়ে না, সেরকম করে দেয়নি, ইমেলেই এবারে পাঠিয়ে দিয়েছে। তবে যে ইমেলটাই পাঠিয়েছে আর যে অ্যাড্রেসটি ব্যবহার করেছে সেটা থেকে একটু সচকিত হইলাম। কেননা এই ইমেলটি আমার একদম পার্সোনাল ইমেল এবং প্রিয়বন্ধু মিডিয়ার সঙ্গে এই ইমেলের কোনো রকম কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, হয়তো আমাকে পার্সোনালিই করেছে, প্রিয়বন্ধু মিডিয়া হিসেবে করেনি, আমি জানি না। আর যে অ্যাড্রেসটা ব্যবহার করেছে সেটাও আমার ওই যে কলকাতার অস্থায়ী ঠিকানা, যেখানে আমি মাঝে মাঝে গিয়ে থাকি, তো সেইখানে আমাকে নোটিশটা পাঠানো হয়েছে। এখন আজকে বিশ্বাস করুন, খুব আনন্দের সঙ্গে ঘুমোবো, নিশ্চিন্তে ঘুমোবো। এতদিন আমি রীতিমতো ফ্রাস্ট্রেশনে ভুগছিলাম যে এত কাজ করছি, সকাল থেকে রাত অবধি কাজ করে যাচ্ছি, ভিউ টিউ হচ্ছে, অথচ পুলিশের নোটিশ আসছে না কেন? তার মানে কি কাজটা ইম্প্যাক্টফুল হচ্ছে না? ফাইনালি যখন সেটা এলো তখন বুঝলাম যে না।
আপনারা দেখলেন ভিডিওটি। এই সেই ইউটিউবার যে কিনা বিগত সাত দিন ধরে বাঘ থেকে একেবারে কুচে ইঁদুর হয়ে গর্তের মধ্যে ঢুকে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম নোংরা মানসিকতার ইউটিউবার অনেক আছে। আপনারা দেখতে পাচ্ছেন পরপর বিভিন্ন ইউটিউবাররা তাকে নিয়ে খবর করছে। অর্থাৎ এই সমস্ত ইউটিউবারগুলোই, এই সমষ্টিগত ইউটিউবারগুলোই এরা বিজেপির পেরোলে চলে এবং বিজেপির শিখিয়ে দেওয়া কথা এরা প্রতিনিয়ত বলতে থাকে বলতে থাকে এবং এ রাজ্যের মাননীয় বিরোধী দলনেতার শেখানো কথায় এবং বিজেপির পেরোলে চলা এই সমস্ত ইউটিউবাররা রাজ্যের প্রশাসনিক প্রধানকে ব্যক্তিগত আক্রমণ থেকে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামগ্রিকভাবে আক্রমণ করে চলে। তার মূল এবং একমাত্র লক্ষ্য, এরা গণতান্ত্রিকভাবে বিজেপি দল বিরোধী দলনেতা ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসতে পারেনি, তার জন্যই তিনি এককভাবে, অর্থাৎ বিরোধী দলনেতা তিনি একা নন, তিনি নাগপুরের পার্টি অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে এই সমস্ত ইউটিউবারদের বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করে সামগ্রিক সমাজকে, বাঙালি সমাজকে, বাংলাকে প্রতিনিয়ত কালিমালিপ্ত, দূষিত এবং নোংরা ভাষায় বাংলা এবং বাঙালিকে আক্রমণ করেছে চলেছে। এই রকম নোংরা নিকৃষ্ট ইউটিউবারদের জন্যই বাঙালির আজকে বদনামের শিকার হতে হচ্ছে। এখন এই ইউটিউবার যদি সত্যিই তিনি বিশাল বড় বাঘ হয়ে থাকেন, তাহলে তিনি কেন আইনের সামনে সোজা হয়ে দাঁড়াচ্ছেন না? তিনি কেন কোর্টে অ্যাপিল করার পরেও ইঁদুরের মতো, চুনো ইঁদুরের মতো গর্তের ভেতরে ঢুকিয়ে রয়েছে? তিনি বেরিয়ে বলুক যে তার বিরুদ্ধে যে যে ধারায় মামলা হয়েছে সমস্ত ধারায় মিথ্যে। তিনি এটা প্রকাশ্যে দাঁড়িয়ে কেন বলতে পারছেন না? তিনি ভিডিওতে বলছিলেন পিসির নোটিশ এসেছে, ভালোবাসার নেমন্তন্ন এসেছে। এরকম নিকৃষ্ট মানের ইউটিউবারদের জন্যই আজকের সমাজটা দূষিত হয়ে উঠেছে। আপনারা এই সমস্ত ইউটিউবারদের চারিত্রিক গুণাবলী দেখলেন, এরা কতটা নিকৃষ্ট নিম্ন মানের মানুষ সেটা এদের এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায়। এবং এর এদের সহযোগী আরও যারা, যাদের এই ক্লিপগুলো দেখালাম, তারা বুঝতে পারছেন পরপর এরাও কত নিকৃষ্ট মানের ইউটিউবার। এবং এরা এই নিকৃষ্ট কিছু ইউটিউবার সমষ্টি, এরা নাগপুর পার্টি অফিস এবং এ রাজ্যের বিরোধী দলনেতার কানেক্টেডে চলে এবং এদের খবর করার ধারণ আপনারা একই রকম দেখতে পাবেন। এবং এদের শাসককে প্রশ্ন করার নামে শুধুমাত্র রাজ্য সরকারকে প্রশ্ন করে। এদের মধ্যে আমি একজন সংখ্যালঘু ইউটিউবার আছে, তার কাছে প্রশ্ন করেছিলাম, তিনি সেই প্রশ্নের উত্তর আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমি এই নিয়ে ভিডিও করব। আজ পর্যন্ত তিনি ভিডিও করতে পারেনি। তিনি এতটাই কাপুরুষ, এতটাই মূর্খ, এতটাই নিকৃষ্ট। এই সংখ্যালঘু ইউটিউবার এত নোংরা, এত নিকৃষ্ট ইউটিউবার, সে শুধুমাত্র এ রাজ্যের প্রশাসনিক প্রধান তাকেই আক্রমণ করতে পারে, তার যোগ্যতা ক্ষমতা নেই কখনোই তিনি সামগ্রিক সমাজকে নিয়ে কথা বলে। এরকম নিকৃষ্ট না মানের ইউটিউবারদের ঠিক পুলিশ যে যে ধারায় মামলা দিয়ে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এদেরকেও গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়া উচিত। তার কারণ হলো এরা প্রশ্ন করবে শাসককে, কিন্তু ভারতের মতো দেশে যৌথ সংবিধান, যেখানে রাজ্য এবং কেন্দ্র দুটি স্বতন্ত্র সরকার চলে, সেখানে রাজ্যকেও প্রশ্ন করতে হবে, কেন্দ্রকেও প্রশ্ন করতে হবে। অবশ্যই আমি যে রাজ্যে বাস করছি সেই রাজ্য সরকারকে প্রশ্ন একশোটার মধ্যে নব্বইটা হলে দশটা কেন্দ্রীয় সরকারকেও প্রশ্ন করার দরকার। এদের যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা সিদ্ধারা কিছুই নেই, এরা রাজ্য কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করার মতো। অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করলে এদের অবস্থা জেলের মধ্যে চলে যেতে হবে, অর্থাৎ নাগপুরের পেমেন্ট বন্ধ হয়ে যাবে, যে যেমনটা হয় উত্তরপ্রদেশে, ত্রিপুরাতে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।